এটা হচ্ছে তোমার তালের টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, তালের টাকা। আর আমি তোমাকে উম, খুশি মনে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি। আজকে যে জায়গাটাতে আসছি, রাস্তাটা এত পরিমাণ খারাপ ছিল, তারপরেও মনটা অনেক ভালো, কারণ দুই পাশের প্রকৃতির দৃশ্য অনেক ভালো লাগতেছিল। এক সাইডে পুকুর, এক সাইডে সবুজ অরণ্য, সবুজ ঘাস, সব মিলে গ্রামের প্রকৃতি আসলে অনেক ভালো। তো যেতে যেতে হঠাৎ করে দেখা মিলল একটি ছোট্ট ভাইয়ের। তো আসুন গল্পটা শুরু করি।
আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
ছোট ভাই দাঁড়া, একটু তোমার সাথে কথা বলবো, একটু এদিকে আসো তো একটু।
কি কথা?
তো ভালো আছো তুমি ভাই?
হ্যাঁ, ভালো আছি।
তো এগুলা কি তাল শ্বাস না এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
একটু নামাও, তোমার তো অনেক কষ্ট হচ্ছে, নামাও। তো এদিকে তুমি কোথায় যাচ্ছ ভাই?
বাসায় যাচ্ছি।
বাসা যাচ্ছ। এই তালগুলা কি কিনে আনছো তুমি?
না না না, ওই ওখানে এক গাছালা খুঁটি দিয়েছি, আর গাছালা আমাকে সাইডে দিয়েছে।
তাহলে? ও আচ্ছা, এগুলো কি বিক্রি করবা ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো।
তো এই কয়টা তাল আছে দেখো তো ভাই এখানে। আচ্ছা, আমি যদি নেই তোমার কোনো সমস্যা আছে?
না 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 না,
আচ্ছা দেখো তো কয়টা আছে, একটু গোনো তো।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা আছে ভাই।
এগুলো কত কত করে বিক্রি করবা?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। কয়টা আছে?
দশটা।
দশটা। তো আমি কয়েকটা কথা জিজ্ঞাসা করি তোমার কাছে, হ্যাঁ?
হ্যাঁ বলেন।
তো তোমার বাসায় কে কে আছে ভাই?
আমার বাসায় দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই না?
হ্যাঁ,
তো তুমি কয় নাম্বার? তুমি বড় না ছোট?
আমি বোনের বড়।
বোনের বড় না? মানে তুমি সবার বড় আর কি ছেলে, তাই তো? তো এইগুলা বাসায় নিয়ে গেলে তো তোমার ছোট ভাইরা খাইতে পারে।
না,
হ্যাঁ, তো তাল বিক্রি করে, তাল বিক্রি করলে তো বেশি টাকা হবে না। কয়টা বললে এখানে তাল আছে?
দশটা।
দশটার দাম সর্বোচ্চ একশো টাকা হবে।
হ্যাঁ,
তো এই একশো টাকা দিয়ে তুমি আর কি করবে ভাই?
বোনের একটা জামা কিনে দেবো।
বোনেক জামা কিনে দিবা?
হ্যাঁ, ঈদ আছে শুনকে।
তো তোমার নিজেরই তো অবস্থা খারাপ, তো তুমি বোনকে জামা কিনে দিলে তুমি কি করবা?
হুম, আমার আর কি করার, বাপ কটা।
হ্যাঁ, তো তোমার কি ঈদের কোনো মার্কেট হয় না? ঈদের কোনো জামা কাপড় কেনা হয় নাই?
না না না, এখন
তুমি এমনিতে কি মানে এমনিতে কাজ টাজ করো নাকি লেখাপড়াও করো?
কাজ টাজও করি, লেখাপড়াও করি।
ও আচ্ছা। তো আমি তো আসলে কি বলবো ভাই এগুলা, আচ্ছা আমি নিলে তো কোনো সমস্যা নাই না?
না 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 না, আপনি নিলে আর একটু আমার উপকার হবে, এক ঝুড়ি টানা লাগে।
উপকার হবে। তুমি তো অনেক দূর থেকে নিয়ে আসছো না, ও তালগুলা তো অনেক ভালো।
হ্যাঁ
তো ছোট ভাই আমি একটা কথা বলি, কিছু মনে করো না, আমি যদি তোমার এই তালগুলা নেই, হ্যাঁ তালগুলার জন্য তো আমি একশো টাকা দেবো। তো আমি চাচ্ছি কি যে যদি তুমি বাড়ির বড় ছেলে এরকম শুধুমাত্র দশটা তাল বিক্রি করে সেইখান থেকে যে একশো টাকা হবে ওটা তোমার ছোট বোনকে তুমি জামা কিনে দিবা, হ্যাঁ এটা হলো ভাইয়ের দায়িত্ব পালন করতেছো। তো তুমি অনেক ছোট, তো আমি আমি চাচ্ছি কি যে আমার থেকে তোমাকে একটু সহযোগিতা, সহযোগিতা বলো না, বড় ভাই হিসেবে তোমাকে দিচ্ছি কিছু, তো তুমি কি আসলে নিবা?
হুম বড় না না
হ্যাঁ তুমি কি শুধু তাল টাকাই নিবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ এই একশো টাকা নিবা? আমি তোমাকে বড় ভাই হিসেবে আমি কিছু দিতে চাচ্ছি, তুমি নিও ভাই।
না আব্বু গাল পারবে নি।
হ্যাঁ না গাল পারবে না, তুমি বলবা যে রাস্তায় এক ভাইকে ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ঠিক আছে, এই যে ধরো এটা হচ্ছে তোমার তালের টাকা, হ্যাঁ তালের টাকা, আর আমি তোমাকে উম খুশি মনে এখানে দুই হাজার টাকা আছে, ঠিক আছে, তো তুমি যদি কিছু না মনে করো ভাই, তুমি এই টাকাটা নাও।
হুম হুম আব্বু যদি গাল পারে, আব্বু যদি গাল পারে,
হ্যাঁ তুমি বলবা যে আমার এক বড় ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আমি বড় ভাই থেকে টাকাটা নিয়েছি, ঠিক আছে, বড় ভাই আমাকে খুশি মনে টাকা দিছে, তাল তাল কেনার বিপরীতে আমাকে একশো টাকা দিছে, আর খুশি মনে আমার তিন ভাই বোনকে আমার নিজের থেকে আর কি যেটুকুন সম্ভব আমি দুই হাজার টাকা দিলাম, তুমি রাখো। হ্যাঁ তুমি কি নিবা?
হ্যাঁ যদি আব্বু গাল পারে তাহলেই তো।
তুমি বলবা, এই কথা বলবা, তো তুমি কি খুশি ভাই? তুমি রাখো ভাই, হ্যাঁ তুমি টাকাটা নাও।
হ্যাঁ
হ্যাঁ তুমি কি খুশি ভাই?
হ্যাঁ খুশি।
আর একটা কথা, আমি তাল নিব না ভাই, এই তাল তাল হচ্ছে তুমি বলবা যে ভাই হচ্ছে খুশি মনে এই তালটা খাওয়ার জন্য দিছে, আমার ভাই নেওয়ার মতো অবস্থা নাই, তুমি বলবা এই তালটা খাবা, ঠিক আছে, আর তোমার আব্বা আম্মাকে আমাকে আমার সালাম দিবা যে বড় ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা।
তো তুমি ভালো থাকো ভাই, হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ।
হ্যাঁ।